So hey guys, welcome back to my new vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আর আমার বর বেরোয় গিয়েছি। আমরা যাচ্ছি শিলিগুড়িতে। আর কেন যাচ্ছি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? আর এখন বাজে 8:30। তো অনেক দুপুরবেলা বেরোলাম, কারণ আমার বর ঘুমিয়ে যাচ্ছিলো, নাহলে সকালে সকালে বেরোয় যেতাম। আর এই দেখো আমার মুখের মধ্যে প্রচণ্ড ব্রণ উঠে গেছে, যেটা আমার একদম ভালো লাগে না। সো এই দেখো বেরোয় গিয়েছি। তো বাস স্ট্যান্ডে গিয়ে গাড়ি ধরে চলে যাব। তো এই দেখো প্রচণ্ড বোর হচ্ছিলাম, ভালো লাগছিল না এই গরমের মধ্যে। তো খিদে পেয়েছিল খুব, তো একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে লুচি সবজি মিষ্টি খেয়ে নিলাম, কারণ আমি বাইরের জিনিস খাই না আমরা, বাট খিদে পেয়েছিল, কি করব খেতে তো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি কোথায়, উত্তরায়ণের ভিতরে ঢুকে গিয়েছি। তো চলো যাওয়া যাক, ওরা কি করে দেখা যাক।
সো হ্যালো গাইস, তো ফাইনালি চলে এসেছি দিদিদের বাড়িতে। আর এই দেখো ওর জন্য গিফট এনেছিলাম বার্থডে, তো চলো ওকে দেখাই ওর কেমন লাগে, ঠিক আছে? আর এই দেখো শিলিগুড়িতেও খুবই গরম, ঠিক আছে? তো চলো দেখাই কেমন লাগছে ওর। তো এই দেখো আমার জিজু, আর দেখো বার্থডে গার্ল, আর এই দেখো এর বুগে না কি বলে এটা, বুগেই তো বলে।
ওইটা বলে এটা আমার তো বলেছে তারপরে।
তো চল নে খোল, কেমন লাগছে বল।
এটা ব্লাউজটা রেড কালার অর্ডার দিয়ে,
হ্যাঁ এটা তুই যেটা বলছিস ওটাই দিয়েছি, এটা মেরুন কালারটাই অর্ডার হয়েছে,
রেড তো ছিল।
রেড না, এটা মেরুন ছিল। খুলে দেখ কেমন লাগছে।
এই কাপড়গুলো সেই বিয়ে বাড়িতে চেয়ারের পেছনের কাপড়।
এই দেখো,
ঠিকই আছে, যা গরম লাগবে রে।
না কাপড়টা খুব সফট।
এই ব্লাউজটা কার? আমার?
হ্যাঁ
আমি এই ব্লাউজটা পরবো, একটা দিদির জন্য কি এনেছিস?
হ্যাঁ, ট্রাই করে দেখতে পারো। এবার নে শাড়িটা খুল। এই দেখো শাড়িটা ইমলি কালার,
সুন্দর লাগছে।
খুব সুন্দর হয়েছে। পালস লজেন্স মুখে দিলে হাসি।
এটার সাথে একটা আবার তেঁতুলের আচার পেয়েছিলাম, খেয়ে নিয়েছি, ভালো লাগছিল তাই।
কেন আমি মদ দিয়ে কি খাবো?
এটা গিফট দিয়েছিস নি, তেঁতুলের আচার।
হ্যাঁ কেন তেঁতুলের আচারটাও খেতিস,
তুই শাড়িটা করবো ছুঁড়ে ছুঁড়ে ফেলতিস কেন?
ব্লাউজের পিস আছে তো ওটাতে।
তো বানায় নিবি।
হ্যাঁ,
কথাটা ব্লাউজ আর কথাটা পিস, ব্লাউজ না আর পিস না।
আমিও আমার যে শাড়িটা অর্ডার করেছিলাম সেই আসছে, প্যাকেজিংটা একদম সেই।
খুব সুন্দর। Thank you.
Most welcome.
কার্তিককেও thank you.
ঠিক আছে।
তোকে কেন সেটা
কি
তোকে কেন কার্তিকই তো বলেছে যে
ওই ব্লাউজটা আমি আমার টাকায় নিছি তো।
ও, তোরা দুজন মানে
হ্যাঁ, ও শাড়িটা ওর টাকায় নিছে, আমি আমার ব্লাউজটা নিছি। আমার ব্লাউজটা শাড়ি ব্লাউজটা আমি আমার টাকায় নিছি।
ঠিক আছে, তোকে ব্লাউজের জন্য thank you, শাড়িটার জন্য না।
গাইস ফাইনালি দেখো কেক অর্ডার করেছিলাম জোম্যাটো থেকে, তো চলে এসেছে। এটা হলো ব্লুবেরি কেক, যেটা একটু বেঁকে গেছে, কোনো ব্যাপার না। আর এটা হলো অরেঞ্জ ফ্লেভারের কেক, মানে সানফ্লাওয়ার। তো চলো দিদি রেডি হচ্ছে হালকা পাতলা করে, আমি একটু রেডি হই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো জিজু কেক ঠিক করছে, একজন বেঁকিয়ে দিয়ে চলে গেছে, তাই
ইয়ে ছিল এটা আনার সময়
আনার সময় বেঁকে গেছে হয়তো ডেলিভারি বয়ের কাছ থেকে।
কি হয়ে গেল?
দাঁড়া, লাইভ করি, হ্যাঁ,
আর কিচ্ছু হবে না,
কিছু হলেও বা কি যায় আছে
বসো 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 বসো।
ওটা তো পেটের ভিতরে যাবে।
না, কিছুটা মুখে লাগবে।
ফেসবুক লাইভ করি, লাইভটা স্টার্ট করে তারপর কাটতেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো আমার বর,
আজকে আসবো না লাইভে একটু।
একটু হাই করে দাও। কোনো ব্লগে একটু কোনো কিছু বলে না, একদম ভালো লাগে না।
ইয়ে ছেলে এরকমই হয়, বুঝলি তো? এও এও
এই যে এইটা আমি লাইভে দিতে চাই, এই যে প্যান্টটা, এই প্যান্টটা আমার ফ্যামিলি প্যান্ট। এই প্যান্টটা আমি কিনেছিলাম আমার নিজের জন্য। এই প্যান্টটা কে পরেনি?
বিট্টু পরে তো মনে হয় এখন।
বিট্টু একবার পরে, বিট্টু অনেকবার পরেছে, তো দিদি পরেছে, দিদি পরেই ছিল, আমি পরেছি।
ও হ্যাঁ দেখেছি দিদিকেও পড়তে। হ্যাঁ
শুধু এই প্যান্টটাই কাউকে পরতে পারিনি এখনো পর্যন্ত। এই প্যান্টটা দিয়ে কেক খাবে।
বাবু
এই বাবু করছে, জুতো সরা ওখান থেকে তাহলে।
এটা ব্লুবেরি কেক।
এমন হচ্ছিল না, এমন হচ্ছিল।
হ্যাঁ আছে
ঠিক আছে,
জুম করে দিয়া জুম করে কি
দাও।
এখন মনে হয় জুম হতে পারে না,
হ্যাঁ সামনের ক্যামেরা দিয়ে জুম হবে তো।
দেখছি তারা কি কমেন্ট করেছে কোথাও তো
ওই ফ্যানটা বন্ধ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
কোথায় দিব এটা? এখানে থাকবেই তো না।
আগে নিচেই করো।
জুম করে দিয়া জুম করে কি
দাও।
এখন মনে হয় জুম হতে পারে না।
হ্যাঁ সামনের ক্যামেরা দিয়ে জুম হবে তো।
দেখছি তারা কি কমেন্ট করেছে কোথাও তো
ওই ফ্যানটা বন্ধ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
কোথায় দিব এটা? এখানে থাকবেই তো না।
আগে নিচেই করো, নিচেই করো।
ঠিক আছে তো?
না না না, তুমি হাততালি।
বল।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Santana di, happy birthday to you.
হাতি পাদে পুপু, ছোট হাতি পাদে ছোট পুপু, বড় হাতি পাদে
নে নে রে,
দাদাকে দাও আগে।
বড় পুপু।
নে না, জানে আম আম।
হ্যাঁ,
তা আমের কেক তো আমি করবে, আমার সাথে থোড়ি করবে।
তাহলে ম্যাঙ্গো ফ্লেভার। দাঁড়া,
তুই লাগানো ধান্দায় আছে, আমি জানি তো।
আরে না, ये कटी रात में लगे तो मैं तू आई नहीं। এটা হাতে ধর না, হাতে ধর, সিগারেটের মতো, সিগারেটের মতো। হ্যাঁ,
ঠিক আছে, স্নান করে নিস।
এইবার তারপর পুরোটা লাগা। হ্যাঁ, काटी रात मैंने तू खेत में तो आई नहीं, इसीलिए केक लगाया तेरे को, तू खेत में आई नहीं।
বন্ধ কর। Birthday girl.
So hey guys, এই দেখো এখন করব আমরা লাঞ্চ।
Guys guys guys,
ওপারে বাংলা থেকে অর্ডার করেছিল খাওয়া দাওয়া, ভেজ থালি। ওপারে বাংলা, ও আমি জানি না, যেটাই হোক এপারে বাংলা, ঠিক আছে।
এপারে বাংলা, ওপারে বাংলা।
এখান থেকে অর্ডার করেছিল ওই যে পাঁপড়, ভেন্ডি পোস্ত, বেগুনের চপ না কিসের চপ এটা জানি না।
ফোনটা চালিয়ে দাও তোমার।
তো চলো খাওয়া যাক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেস্ট করবো।
সো আমরা ফাইনালি সিটি সেন্টারে চলে গিয়েছি, কারণ আমি যে ড্রেসগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলো ভালো লাগছিল না, তাই ভাবলাম যে চলো একটু দেখে আসি কোনো কিছু ভালো লাগে কি না।
কি বললি, কি নিবি? একটা মেলা বসেছে।
তো লাস্টে যে ড্রেসটা নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে ওই ড্রেসটাই পরতে হয়েছে। সিটি সেন্টারটা জাস্ট ঘুরে চলে এসেছি।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছি অ্যান্ড এখন বেরোবো আমরা। তো এই দেখো আমার ভাগনা, আমার বড় রেডি হয়ে গেছে, দিদিও রেডি হয়ে গিয়েছে, কিন্তু এখন না, পরে দেখাবো ওর লুকটা, ও এখন দেখাবে না ওর লুকটা। সো চলো যাওয়া যাক, একদম ওখানে গিয়ে কথা হচ্ছে। So tata.
সো আমরা ফাইনালি স্টেজের মানে উপরে উঠেও গিয়েছি, যেখানে ডিজে বাজছিল। সো ওখানে সব কিছু কেক টেক এনে দিল। তো ভাগনা একটা ফায়ারের এটা স্মোক না কি বলে এটা ধরেছিল, অ্যান্ড আরেকটা দিদি আরেকটা ধরেছিল। তো খুব মজা হয়েছে, খুব এনজয় করেছি। অ্যান্ড প্রচণ্ড ক্রাউড ছিল সেদিন, কারণ একজন এসেছিল দিগ্বিজয়। তোমরা যারা যারা স্পিডস ভিলা দেখো তারা চিনবে হয়তো, দিগ্বিজয় এসেছিলো। তো ওটার জন্য প্রচণ্ড ক্রাউড ছিল। আর এই দেখো খুবই এনজয় হয়েছে, তোমরা চাইলে যেতে পারো। সো এই দেখো কেক কাটাকাটি হচ্ছে। অ্যান্ড কেকটা টেস্ট করে নি কেমন, কারণ ওটা সবাইকে দিয়ে দেওয়া হয়েছে ওয়েটারদেরকে। কারণ জিজু বলল আমরা তো অনেক কেক খাই, ওদেরকে মানে প্রত্যেকবারের মধ্যেই দিয়ে দেয়। জিজু বার্থডে হলে দিদির মানে আমার ভাগনার যে কারো বার্থডে হলে দিয়ে দেয়, কারণ আমার ভাগনার বার্থডে তো বাড়িতেই হয়, এমনি হয় না, মানে পাবে জিজু আর দিদিরই বার্থডে হয়, পাবে। তো এই দেখো সবাই খুব এনজয় করছিলাম। আর ইনস্টাগ্রামের থিম ছিল কেকটা, যেটা দিদিকে সারপ্রাইজ দিয়েছিল জিজু, বলেনি দিদিকে যে কোন কেক ছিল। আমাদেরকে সাইডে নিয়ে গিয়ে বললো আমাকে, আমার ভাগনাকে, যে এই দেখ একটা জিনিস দেখবি তো আয়। তারপর দেখালো যে ইনস্টাগ্রামের থিম, জাস্ট ওয়াও ছিল কেকটা। আমার খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি, সবাই খুব এনজয় করেছে। অ্যান্ড পাবে গেলে তো এনজয় হয়ই।
बंद कराते रहो इंस्टाग्राम, इंस्टाग्राम बंद करा दो, नया अकाउंट बना लेंगे। ये लोगों का प्यार थोड़ा ही दूर जाने वाला है, इंस्टाग्राम बंद हो गया तो। हेट देते रहेंगे लोग जितनी मर्जी, लेकिन हम सिर्फ फोकस करेंगे हमसे प्यार करने वालों पे। हाँ गाइस गाइस गाइस, मैं चंडीगढ़।